নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। তো আজকে আমাদের আমার হাজব্যান্ডের একটা শখ পূরণ হবে, তো এই জন্য আমাদের সঞ্চয় করা, আমাদের বৈবাহিক জীবনের একটা সঞ্চয় করা ব্যাংক ছিল, তো ওটা ভেঙে নিচ্ছি।
আমার বউয়ের সঞ্চয় করা ব্যাংকটা আজকে কেটে ফেললাম। আসলে বউকে অনেক কষ্টে রাজি করিয়েছি ব্যাংকটা কাটার জন্য, টাকার প্রয়োজন ছিল। শখটা পূরণ করব বলে বউ আমার সাথে ভাগিদার হয়েছে। এখানে আমার বউ আমাকে একটা সানগ্লাস কিনে দিয়েছে। তারপর আমরা রওনা দিলাম স্বপ্ন পূরণের উদ্দেশ্যে।
আজকে আমার হাজব্যান্ড অনেক খুশি, যেহেতু তার স্বপ্ন পূরণ হতে চলেছে। তো আমরা রওনা দিলাম মাইজের উদ্দেশ্যে, আর আমরা কি কিনবো সেটা আপনাদেরকে পরেই জানাবো। এদিকে আমি রাস্তা পার হচ্ছি, তো এটা আমার কাকা, তো কাকা আমাদের সাথে যাচ্ছে, প্লাস আমার দাদা যাবে। তা আমার জামাইয়ের মুখের হাসি দেখে আমারও হাসি পাচ্ছিল, এ কারণে হাসি পাচ্ছে তার আজকে ইচ্ছে পূরণ হচ্ছে, সে মহা খুশি। তো উদ্দেশ্যে আমারও ভালো লাগছিল। আসলে আমাদের জীবনে ছোটোখাটো ইচ্ছেগুলো পূরণ হলে অনেক বেশি ভালো লাগে। তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে।
চলে আসলাম আমার ইচ্ছে পূরণের জায়গায়। আমার অনেক দিন ইচ্ছে ছিল অনেক আগ থেকে একটা বাইক কিনবো, বাট সাহস করতে পারি নাই। তা আমার বউ আমাকে অনেক সাপোর্ট করছে মেন্টালিটি ভাবে। ও জোর করে নিয়ে আসছে। ও বলছে যে আমি তোমাকে সাপোর্ট দেব, কোনো সমস্যা না। আসলে স্ত্রী যদি স্বামীকে প্রত্যেকটা কাজে যদি সহযোগিতা করে, শুধু টাকা পয়সা দিয়ে যে সহযোগিতা করতে হবে তা না, মেন্টালিটিভাবে যদি সাপোর্ট দেয়, এটা হচ্ছে যে বড় কিছু। তো সেই সাপোর্টটুকু আমি আমার ওয়াইফ থেকে পাই। আমি আসলে অনেক হ্যাপি, অনেক প্রাউড ফিল করি ওকে নিয়ে, ওকে পেয়ে আমি ধন্য। তো এই যে আমাদের সাইদ কাকাও চলে আসছে আমাদের সাথে, অনেক খুশি। আমার বউ অনেক খুশি, আমার স্বপ্ন পূরণ হচ্ছে দেখে। আর সাইদ কাকা এইদিকে বলতেছে এই তেল তেল উনি এক ট্যাঙ্কি তেল উনি পুরাই দিবে। এটা ওনার সাথে আমার একটা ডিল হয়েছে, উনি বলছে যে এটা ওনাকে উনি আমাকে দিবে।
এদিকে ওনারা নির্দেশনাবলীর একটা কাগজ দিয়েছে, আমার হাজব্যান্ড মনোযোগ সহকারে পড়ছে। আর অন্যদিকে কাকারা সবাই মিলে এখন টাকা গোনা শুরু করেছে। ওনারা গুনছে, তা আমি বসে আছি। তো আসলে একটা ছেলের সবচেয়ে ইমোশনাল হচ্ছে বাইক। তো আমার হাজব্যান্ড এখন বাইক পেয়ে তো মহা খুশি, এখন তিনি তার স্ত্রীকেই ভুলে যাবে, কারণ আমার এখন নতুন ঘরের সতীন আসতেছে। তো এখানে আমার আর দাম নাই। তো এখানে আমি টাকা দিচ্ছি ওনাদেরকে, আর ওনারা গুনে নিচ্ছে টাকাগুলোকে। তো।
এখন ওনারা একটা কাগজ দিয়েছে যেটাতে সাইন করে দিতে হবে। তো আমার হাজব্যান্ড এখানে সাইন করলো দুইটা কাগজে। তো আমাদের সকল কাজ শেষ, এখন আমাদের ওই খামের মধ্যে কাগজগুলোকে ঢুকিয়ে দিয়েছে। তো এই ভাইয়াটা পরে খামটা আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এদিকে আমার জামাই তো মহা খুশি, তো ওর হাসি কে আর ধরে। তো এখানে ওনারা আমাদের বাইকটাকে লাগাচ্ছে সবগুলো, কি কি জিনিস আছে আসলে আমি তো জানি না। তো এদিকে আমরা একটা হেলমেট চাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড হেলমেট দেখছে, তা আমিও দেখছিলাম, অনেকগুলো হেলমেট ছিল, তো পরে পরে দেখছিল, তো ওর এটা পছন্দ হয়েছিল, তাই এটাই পরবর্তীতে আমরা নিয়েছি।
হেলমেট নিয়ে সোজা আমরা চলে আসছি আমাদের সেই স্বপ্নের বাইকের কাছে। আসলে মধ্যবিত্তদের কাছে কোনো স্বপ্ন পূরণ হলে সেটার যে ফিলিংস সেটা শুধুমাত্র মধ্যবিত্তরাই ভালো জানে। সেটা বড়লোক যারা তারা হয়তো এগুলো বুঝবে না, ওরকম ফিল করবে না। আমরা মধ্যবিত্তরা এটা ভালো বুঝি, স্বপ্ন পূরণ করার আনন্দ। তো আমার বউকে বললাম, আসো তুমি আর আমি একসাথে ছবি তুলি। তারপর আমি ফার্স্ট রাইড করলাম, আমার সেই স্বপ্নের বাইকটাকে একটু টেস্ট করে দেখলাম। আমি বাইকটা ফার্স্ট রাইড করে যে আমার কীরকম যে ফিল হয়েছে, অনুভূতি হয়েছে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে চলে আসলাম আমার ব্ল্যাক ডায়মন্ড নিয়ে তেলের পাম্পে। তার অনেক খিদা পেয়েছে, তার খিদা মেটানোর জন্য আমার বউয়ে আজকে ফুল ট্যাঙ্কি লোড করে দিয়েছে, ধন্যবাদ ওকে।
আমাদের ঘরে নতুন অতিথি এসেছে, তাই নতুন অতিথিকে তো স্বাগতম করতে হবে। তা আমি পুজোর থালা নিয়ে এসে তো ওকে বরণ করে নিলাম, যেহেতু আমার সতীন বলে কথা। তো আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা আমাদের সকল ইচ্ছে পূরণ করতে পারি আর জীবনে এগিয়ে যেতে পারি। আমাদের এই ছোট্ট সংসার যাতে আরও সুখময় হোক, আপনাদের আশীর্বাদ কামনা করি। তো এখানে আমি আমাদের ধর্মীয় রিচুয়ালগুলো পালন করলাম যাতে আপদ বিপদ থেকে সৃষ্টিকর্তা আমাদের রক্ষা করুন। ভালো থাকবেন সবাই।